Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো কিছুক্ষণ তোমাদের নেটওয়ার্ক প্রবলেমের জন্য ক্লাসটা হয়নি। ওকে, ল্যাপটপের আমার একটু প্রবলেম হয়ে গেছিলো। I hope সবাই দেখতে পাচ্ছ, অন্য ল্যাপটপ থেকে লাইভ স্ট্রিমটা শুরু করছি। তো অডিও ভিডিও ঠিকঠাক আছে কিনা একটু তোমরা কমেন্ট করে দিও। আজকে আমরা এসএসসি জিডির যে সেটটা ডিসকাস করব সেটার এক্সাম হয়েছিল 18/2/2025, ফার্স্ট শিফটে আসা SSC GD পরীক্ষার প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স। ঠিক আছে, আমাদের ফ্রি টেলিগ্রাম চ্যানেল জবস কি একাডেমি প্রত্যেকে জয়েন করে নেবে। এছাড়া ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ চাইলে তোমরা এগুলো জয়েন করে নিতে পারো। তার সাথে তোমাদের জিডির এক্সাম ডেট দিয়ে দিয়েছে 23 ফেব্রুয়ারি থেকে তোমাদের পরীক্ষা শুরু। অ্যান্ড আমাদের এসএসসি জিডির একটা জিকে স্টাডি মেটেরিয়াল ব্যাচও রয়েছে, যেখানে 21, 22, 24, 25 সমস্ত প্রিভিয়াস ইয়ার এবং তার সাথে chapter wise history, geography, constitution, economics, static GK, general science এই সমস্ত নোটস প্রোভাইড করা হচ্ছে। Admission fees one time 499। পিডিএফগুলো life time নিজের মোবাইলে ডাউনলোড করে রেখে দিতে পারবে এবং প্রিন্টেবল ফরম্যাটে নোটসগুলো দেওয়া হচ্ছে। অ্যান্ড এই গ্রুপে যদি কেউ অ্যাডমিশন নিতে চাও এই নাম্বারে WhatsApp এ মেসেজ করবে। চলে আসি প্রথম প্রশ্ন তোমাদের পরীক্ষায় যেটি এসেছিল, যে সরকার যদি রাষ্ট্রায়ত্ত খাতের কোনো বৃহৎ শিল্পকে বেসরকারিকরণের সিদ্ধান্ত নেয় তাহলে এর অনাকাঙ্ক্ষিত পরিণতি কি হতে পারে? প্রত্যেকে অ্যান্সার দেওয়া শুরু করে দাও। এটা হচ্ছে আমাদের কোশ্চেন নাম্বার 1। ওকে, অ্যান্ড এক সেকেন্ড আমিও একবার অডিওটা চেক করে নিই। হ্যাঁ, I hope audio একদম ঠিকঠাক আছে। আজ ভিডিওটা একটু আলাদা রকম লাগতে পারে কারণ এটা অন্য ল্যাপটপে তোমাদের লাইভ স্ট্রিম করছি, বাট তোমরা I hope দেখতে পাবে। তো প্রত্যেকে অ্যান্সার করা শুরু করে দাও, ঠিক আছে? অ্যান্ড প্রত্যেকে good evening, good evening. Sir পিডিএফগুলো কীভাবে পাবো? আমাদের একটাই পেড টেলিগ্রাম গ্রুপ আছে যেখানে তোমাদের এই নোটসগুলো প্রোভাইড করা হচ্ছে। অ্যান্সার কি হয়ে যাচ্ছে? অপশন ডি, একচেটিয়া কারবারের সম্ভাবনা। তার সাথে মনে রাখবে বাজারের ওপর বৈদেশিক বাণিজ্যের প্রভাব কি কি, এটি বাজারকে একটি বৃহত্তর একীকরণের দিকে পরিচালিত করে। তার সাথে মনে রাখবে উৎপাদিত পণ্য রপ্তানি ফলে, উৎপাদিত পণ্য আমরা রপ্তানির ফলে আমাদের ব্যবসা বাণিজ্যের প্রসার হয় বা এক্সপ্যান্ড করে আমাদের ব্যবসা বাণিজ্য, এবং একটি ফেভারেবল বা একটি অনুকূল বাণিজ্যের ভারসাম্য এমন একটি যেখানে রপ্তানি দেশীয় পণ্যের মূল্য আমদানি করা বৈদেশিক পণ্যের মূল্যকে ছাড়িয়ে যায়। মানে আমরা যতটা ভারত থেকে বাইরে বিক্রি করি তার থেকে যদি কম বাইরে থেকে ভারতে কিনে আনি তাহলে সেখানে আমাদের সেটাকে বলা হয় অনুকূল বাণিজ্য। জাতীয় জনসংখ্যা নীতি 2000 সম্পর্কে নিম্নলিখিত বিবৃতিগুলির মধ্যে কোনটি মিথ্যা? এগুলোর মধ্যে কোনটা ভুল স্টেটমেন্ট সেটা বলো। স্যার আমি SSC GD 2024 previous year করে নিয়েছি, আমি কি ভালো স্কোর করতে পারবো? তোমাদের প্রত্যেক দিনই আমি বলি 2022-এর অল শিফট, 2024-এর অল শিফট এবং 2025-এর অল শিফট, এই তিনটে প্লেলিস্ট ভিডিও ডেসক্রিপশন আছে, পুরো কমপ্লিট করে যাও, তবে গিয়ে জিকেতে ভালো স্কোর করতে পারবে। যে কোনো একটা প্রিভিয়াস ইয়ার করে আয়ত্তে আসবে না, ঠিক আছে? হ্যাঁ, সামনে যেহেতু পরীক্ষা, তো 25 কমপ্লিট করাও যদি হয়ে থাকে বা 24 কমপ্লিট হয়ে গেছে তো 25টাও কমপ্লিট করে নাও, তাহলে ঠিক আছে। বাট যে কোনো একটা প্রিভিয়াস ইয়ার পড়ে যেও না। অ্যান্সার কি হয়েছে? প্রতি হাজার জীবিত শিশু জন্মের মধ্যে শিশু মৃত্যুর হার 15-র নিচে হ্রাস করা। এটা হচ্ছে ভুল স্টেটমেন্ট। বাকি যে স্টেটমেন্টগুলো রয়েছে জাতীয় জনসংখ্যা নীতি সম্পর্কে সেগুলো সবই সঠিক। তার সাথে মনে রাখবে 2000 সালে এই জাতীয় জনসংখ্যা নীতি বা ন্যাশনাল পপুলেশন পলিসি ভারতের কেন্দ্রীয় সরকারের দ্বিতীয় জনসংখ্যা নীতি প্রণয়ন করা হয়েছিল 2000 সালেরটা। নিচের কোন গ্রন্থে বৌদ্ধ সন্ন্যাসী এবং সন্ন্যাসিনীদের পালনীয় নিয়মসমূহের উল্লেখ রয়েছে? তো ত্রিপিটক তার তিনটে, বিনয় পিটক, সূত্র পিটক, অভিধর্ম পিটক। তো এগুলোর মধ্যে কোনটাতে তোমাদের বৌদ্ধ সন্ন্যাসী এবং সন্ন্যাসীদের পালনীয় নিয়মগুলো রয়েছে? তো সেটা রয়েছে বিনয় পিটকে। তার সাথে মনে রাখবে বৌদ্ধ ধর্মগ্রন্থ ত্রিপিটক এটা কোন ভাষায় লেখা? পালি ভাষায় লেখা। ত্রিপিটককে তিন ভাগে ভাগ করা হয়, অভিধর্ম পিটক, বিনয় পিটক এবং সূত্র পিটক। আর ভারতের প্রাচীনতম গল্প সংগ্রহের নাম হচ্ছে জাতক, যেটা পালি ভাষায় জাতক কথা বর্ণনা বা জাতক টেলস নামে পরিচিত। জাতক হলো ভগবান শাক্যমুনির বুদ্ধের পূর্বজন্মের কাহিনীর সংকলন। এবং সবার লাস্টে মনে রাখবে বৌদ্ধ সংঘ এর প্রণীত নিয়মগুলো বিনয় পিটক নামক একটি বইতে লিপিবদ্ধ রয়েছে। এই সংঘ এর প্রণীত নিয়মগুলো, এটা দেখো অলরেডি 2022-এও পরীক্ষায় এসেছিল, আবার সেম প্রশ্ন রিপিট হচ্ছে, ঘুরিয়ে দিচ্ছে পরীক্ষায় জাস্ট। অ্যান্ড বৌদ্ধ ধর্ম থেকে তোমাদের এডিকুইটি পরীক্ষাতেও প্রশ্ন আসছে, তো বৌদ্ধ ধর্ম ভালোভাবে পড়বে। পরবর্তী প্রশ্ন, ভারতের সবুজ বিপ্লবের ফলে কোন ফসলগুলির আবাদ অঞ্চল এবং উৎপাদনশীলতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে? এটা তো তোমরা প্রত্যেকে অ্যান্সার করতে পারবে। তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে অপশন এ, গম ও ধান। তার সাথে মনে রাখবে সবুজ বিপ্লব এটা খাদ্যশস্যের আমদানির উপর ভারতের নির্ভরতা কমাতে সাহায্য করেছিল। সবুজ বিপ্লবকে আমরা কৃষি বিপ্লবও বলতে পারি। তার সাথে সবুজ বিপ্লব কৃষি, যেটা ধান এবং গম, এটা বারবার পরীক্ষায় আসে। অ্যান্ড ভারতের সবুজ বিপ্লবের জনক বলা হয় MS স্বামীনাথনকে। ভারতের সবুজ বিপ্লবের জনক MS Swaminathan, তিনি 2023 সালে দেহত্যাগ করেন, মানে মারা যান তিনি। এবং MS Swaminathan তিনি পেশায় একজন কৃষি বিজ্ঞানী ছিলেন। আর ভারতের সবুজ বিপ্লব শুরু হয়েছিল 1960-এর দশকের শেষের দিকে পাঞ্জাবে। 2024 সালের সেপ্টেম্বরে হরিয়ানা বিধানসভা নির্বাচনের আগে কুস্তিগীর বিনেশ ফোগাট এবং বজরং পুনিয়া কোন রাজনৈতিক দলে যোগ দিয়েছিলেন? 2024 সালের সেপ্টেম্বরে হরিয়ানা বিধানসভা নির্বাচনের আগে কুস্তিগীর বিনেশ ফোগাত এবং বজরং পুনিয়া কোন রাজনৈতিক দলে যোগ দিয়েছিলেন?
তো এখানে আমাদের অ্যান্সার কি হয়ে যাবে? ভারতীয় জাতীয় Congress, Indian National Congress. Sir Delhi police 55 হচ্ছে, ভেরি গুড। দেখা যাক, দিল্লি পুলিশ তোমাদের 1 ঘন্টার পরীক্ষা হয় না? নিম্নলিখিত কোন খেলোয়াড় 2022 সালের ব্যাডমিন্টনে অর্জুন পুরস্কার জিতেছেন? তো দেখো এটা এরকম ভাবে তোমাদের এই বছর আসতে নাও পারে, তোমাদের এই বছর আসতে পারে যে বলো এনাদের মধ্যে কে ব্যাডমিন্টন স্পোর্টসের সাথে যুক্ত, এই টাইপের প্রশ্ন এখন তোমাদের আসছে। এখানে অ্যান্সার করবে লক্ষ্য সেন, তিনি ব্যাডমিন্টনের সাথে যুক্ত। এরকম ভাবে দেখো 2024 সালে যারা অর্জুন অ্যাওয়ার্ড পেয়েছে তাদের মধ্যে কিছু জন, জ্যোতি ইয়ারজি তিনি অ্যাথলেটিক্স, আন্নু রানী অ্যাথলেটিক্সের সাথে যুক্ত, অভয় সিং স্কোয়াশের সাথে যুক্ত, সজন প্রকাশ সাঁতারের সাথে যুক্ত, আমান শেরাওয়াত কুস্তির সাথে যুক্ত, নিতু ঘাঙ্গাস বক্সিং এর সাথে যুক্ত, সাউটি বুড়া তিনি বক্সিং স্পোর্টসের সাথে যুক্ত, শ্রীভান্তিকা আগারওয়াল তিনি দাবার সাথে যুক্ত এবং সালিমা তেতে তিনি হকি স্পোর্টসের সাথে যুক্ত। তো এই বছর প্রশ্ন এরকমভাবে আসবে না যে বলো 2024 সালে কে অর্জুন পুরস্কার পেয়েছে, এবার আসতে পারে যে বলো নিতু ঘাঙ্গাস কোন স্পোর্টসের সাথে যুক্ত, ঠিক আছে। নিম্ন এইচডিএল কোলেস্টেরল বা উচ্চ এলডিএল কোলেস্টেরল মাত্রাযুক্ত কোন ধরনের চর্বি অধিক পরিমাণে সংমিশ্রিত হলে তা হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি বাড়িয়ে তোলে? তো এখানে কি অ্যান্সার হয়ে যাবে? অ্যান্সার হয়ে যাচ্ছে ট্রাইগ্লিসারিড, অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। স্যার এমটিএস এর কাট অফ ক্লিয়ার হচ্ছে না, তো যেই জায়গায় নেগেটিভ হচ্ছে সেই জায়গায় পড়ো, জিকে আর ইংলিশের উপরই তো তোমাদের কাট অফ তৈরি হয়। তো যে সাবজেক্টটাতে কম মার্কস আসছে সেই সাবজেক্টটাকে ভালোভাবে টপিক ওয়াইজ কমপ্লিট করো, তারপরে প্রিভিয়াস ইয়ার কমপ্লিট করো, তারপরে মক টেস্ট দেবে, তাহলেই পেয়ে যাবে, নাম্বার বেড়ে যাবে। অ্যান্সার তার সাথে ট্রাইগ্লিসারাইড, তার সাথে মনে রাখবে প্রোটিন গঠনকারী উপাদান হলো অ্যামিনো অ্যাসিড, কার্বোহাইড্রেট মানবদেহে গ্লুকোজ আকারে ব্যবহৃত হয়, আর দুধে প্রধান কার্বোহাইড্রেট যেটা থাকে সেটা হচ্ছে ল্যাকটোজ। মুথুস্বামী দীক্ষিতর তিনি নিম্নলিখিত কোন সঙ্গীত শৈলীর সাথে যুক্ত? মুথুস্বামী দীক্ষিতর নিম্নলিখিত কোন সঙ্গীত শৈলীর সাথে যুক্ত? এখানে আমাদের অ্যান্সার কি হয়েছে? কর্ণাটকী সঙ্গীত শৈলীর সাথে যুক্ত। সাথে মনে রাখবে উপ্পালাপ্পু শ্রীনিবাস, ওকে, বা ইউ শ্রীনিবাস, তিনি ছিলেন একজন ভারতীয় ম্যান্ডোলিন বাদক যিনি কর্ণাটক শৈলী শাস্ত্রীয় সঙ্গীতের একজন সুদক্ষ সুরকার ছিলেন। তার সাথে এম.এস. গোপালকৃষ্ণন, তিনি কর্ণাটকী এবং হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীত উভয় আয়ত্ত করেছিলেন এবং তিনি একজন সুদক্ষ বেহালা বাদক ছিলেন। এম বালামুরালী কৃষ্ণা 1991 সালে কর্ণাটকী সঙ্গীতের ক্ষেত্রে পদ্মবিভূষণ পুরস্কার পেয়েছেন।
কর্ণাটকী সঙ্গীতের কণ্ঠশিল্পী জয়শ্রী রামনাথকে তামিলনাড়ুর বাসিন্দারা বোম্বে উপাধি দিয়েছিল, এই জন্য এনাকে বোম্বে জয়শ্রীও বলা হয়। এবং কর্ণাটকী সঙ্গীতের ত্রিরত্ন বলা হয় ত্যাগরাজ, মুথুস্বামী দীক্ষিতার এবং শ্যামা শাস্ত্রীকে। তো কর্ণাটকী সঙ্গীত থেকে যা যা আসে সেগুলো সব তোমাদের এখানে করিয়ে দিলাম। পদ্মভূষণ পুরস্কার প্রাপ্ত লালগুড়ি গোপাল জয়রামন তিনি কর্ণাটকী সঙ্গীত ধারার সাথে যুক্ত ছিলেন। তো কর্ণাটকী সঙ্গীত এগেন আগেও এসছে, এখনো আসছে। আসামের কোন আকর্ষণীয় এবং অনন্য উৎসবের মাধ্যমে বিনিময় ব্যবস্থাকে বাঁচিয়ে রাখা হয়েছে? এগুলোর মধ্যে কোনটা আসামের সেটা জানতে পারলে অ্যান্সার হয়ে যাবে। তো এখানে অ্যান্সার হচ্ছে জোনবিল মেলা। তার সাথে মনে রাখবে অম্বুবাচী মেলা, এটাও আসামে পালিত হয়। আসামের কামাখ্যা দেবীর ঋতুস্রাবকে চিহ্নিত করে এই অম্বুবাচী মেলা গুয়াহাটিতে হয়ে থাকে। গুজরাট রাজ্যে বারবার নীলকণ্ঠ মহাদেবের মন্দির প্রাঙ্গণে প্রত্যেক বছর ভাদ্রবী পুনম বা ভাদ্র পূর্ণিমা মেলার আয়োজন হয়। সাথে মনে রাখবে কর্ণাটক রাজ্যে হিন্দু ক্যালেন্ডারের কার্তিক মাসের শেষ সোমবার চীনাবাদাম মেলা, যেটাকে কারলাইকাই পারিসে অনুষ্ঠিত হয়ে থাকে। এবং সবার লাস্টে মনে রাখবে ভালো ফলনের জন্য সন্তরা দেবীর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করতে উত্তরাখণ্ড রাজ্যে বিশু মেলা আয়োজন করে থাকে। তাহলে কোন মেলা কোন রাজ্যে মিনিমাম এইটুকু তোমাকে পড়ে যেতে হবে। উত্তরাখণ্ডের ড্যাশ অঞ্চলকে ভৌগোলিকভাবে হিমাদ্রি বলা হয় এবং এই অঞ্চলে জাস্কার এবং বৃহৎ হিমালয় পর্বতমালার কিছু অংশ সন্নিবিষ্ট রয়েছে। তো সর্বোচ্চ শৃঙ্গর যে টপিকটা জিওগ্রাফি, সেখানে এটা কভার করানো হয়েছে। তো উত্তরাখণ্ডের উত্তর অঞ্চলকে ভৌগোলিকভাবে হিমাদ্রি বলা হয়। এখানে মনে রাখবে যে হিমালয় তিনটি সমান্তরাল শ্রেণী নিয়ে গঠিত, হিমাদ্রি, হিমাচল এবং শিবালিক। এই হিমালয়ের সবচেয়ে উত্তরে যেটা থাকে, এখানে উত্তরে যেছে হিমালয়ের সবচেয়ে উত্তরের রেঞ্জ, এটা তোমাদের গ্রেটার হিমালয় বা অভ্যন্তরীণ হিমালয় বা হিমাদ্রি নামে পরিচিত। তাহলে দেখো এই প্রশ্নটা তোমাদের 2021-এর জিডিতেও এসেছিল, এখনো এসছে, জাস্ট একটু ঘুরিয়ে দিয়েছে। তার সাথে হিমালয়ের দক্ষিণতম পর্বতমালা হচ্ছে শিবালিক পর্বতমালা। তাহলে উত্তরে রয়েছে তোমাদের হিমাদ্রি বা গ্রেটার হিমালয় বা অভ্যন্তরীণ হিমালয়, সবার দক্ষিণে রয়েছে শিবালিক। তাহলে মাঝখানে কে রয়েছে? মাঝখানে রয়েছে হিমাচল। তো এটাও মাথায় রাখবে। ভারতীয় ধ্রুপদী নৃত্য সাত্রিয়ার উদ্ভাবক কে ছিলেন? সাত্রিয়া ড্যান্স ফর্মের উদ্ভাবক কে ছিলেন? এটাও তোমরা পারবে। তো সাত্রিয়া ড্যান্স ফর্মের উদ্ভাবক ছিলেন শ্রীমন্ত শঙ্করদেব। তার সাথে মনে রাখবে আসামের সাত্রিয়া নৃত্যটি ভক্তি আন্দোলন দ্বারা অনুপ্রাণিত। আর ভারতের শাস্ত্রীয় নৃত্যগুলোর মধ্যে একটি সাত্রিয়া নৃত্য হিন্দু ধর্মের শিক্ষাকে চিত্রিত করে। এবং ভারতীয় ধ্রুপদী নৃত্য সাত্রিয়ার উদ্ভাবক ছিলেন শ্রীমন্ত শঙ্করদেব, যেটাই প্রশ্নের অ্যান্সার।
ভারত সরকার কতগুলি রাজ্যে গরিব কল্যাণ রোজগার অভিযান চালু করেছে? রিসেন্টলি তোমাদের এই যে কিছুক্ষণ আগে একজন কমেন্ট করলো দিল্লি পুলিশ, তো দিল্লি পুলিশের কোশ্চেন্সগুলো আমি দেখছিলাম, ওখানেও এই সেম প্যাটার্নের প্রশ্ন এসছে এই বিভিন্ন ধরনের তোমাদের যোজনা বা অভিযান থেকে। তো এই টপিকগুলোকে একটু ভালো করে পড়বে। তো গরিব কল্যাণ রোজগার যোজনা বা অভিযান এটা চালু হয়েছিল 6টি রাজ্যে। তার সাথে মনে রাখবে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ রোজগার যোজনা 2020 সালে চালু হয়েছিল গ্রামীণ উন্নয়ন মন্ত্রক এর আন্ডারে। সাথে মনে রাখবে 125 দিন কাজ দেওয়ার লক্ষ্যে ভারত সরকার 2020 সালে এই গরিব কল্যাণ রোজগার যোজনা চালু করেছে। মনরেগা 100 দিনের কাজ ছিল, গরিব কল্যাণ রোজগার অভিযান 125 দিন। তার সাথে মনে রাখবে 2020 সালে ভারতের প্রধানমন্ত্রী দ্বারা এই গরিব কল্যাণ রোজগার অভিযান চালু হয়েছিল এবং কতগুলো রাজ্যে চালু হয়েছিল? 6টি রাজ্যে। 2020 সালের অক্টোবরে কোন শিক্ষা প্রকল্প বাস্তবায়নের জন্য দিল্লি সরকার কেন্দ্রীয় সরকারের সাথে একটা সমঝোতা স্বাক্ষর করে? তো এগুলোর মধ্যে কোনটার সাথে? তো এগুলো একটু কঠিন লাগতে পারে, বাট যেগুলো মিনিমাম প্রিভিয়াস ইয়ারে এসছে সেগুলো তো পড়ে পরীক্ষা দিতে যেতেই পারো। এখানে আমাদের অ্যান্সার কি হয়ে যাবে? PM Shri scheme. তার সাথে মনে রাখবে 2024 সালের অক্টোবরে প্রধানমন্ত্রী সভাপতিত্বে কেন্দ্রীয় মন্ত্রিসভা স্থিতিশীল কৃষিকে উন্নতি করতে এবং খাদ্য নিরাপত্তা অর্জনের স্বয়ংসম্পূর্ণতার জন্য প্রধানমন্ত্রী রাষ্ট্রীয় কৃষি বিকাশ যোজনা এই প্রকল্প অনুমোদন করেছে। ভারতের প্রধানমন্ত্রী ধরতি আবা জনজাতি গ্রাম উৎকর্ষণ অভিযান এটাও শুরু করেছিল অক্টোবর 2024-এ এবং ভারত সরকার 2023-24 অর্থবর্ষে কেন্দ্রীয় বাজেট অনুযায়ী গোবর্ধন প্রকল্পের আওতায় 500টি নতুন বর্জ্য থেকে সম্পদ উৎপাদনের কারখানা গড়ে তোলা হবে বলেছিল। ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে আইনে সবার সমান অধিকার নিশ্চিত করে? বলো। ইম্পর্টেন্ট আর্টিকেল থেকে প্রশ্ন, সবাইকে পারতেই হবে, এগুলো বারবার রিপিটেড প্রশ্ন, তো এগুলোতে কোনো ছাড় নাই। ইম্পর্টেন্ট আর্টিকেল টপিক থেকে এই প্রশ্নটা দিয়েছে। যারা পেড ব্যাচে আছো তোমরা নোট পেয়ে গেছো, এবং যারা সেলফ স্টাডি করছো তোমাদের বইয়ে যেখানে ইম্পর্টেন্ট আর্টিকেল বা সমস্ত আর্টিকেল বর্ণনা করা আছে সেখানে এগুলো পেয়ে যাবে। এমন নয় যে একদম বিশাল কিছু দিয়ে দিয়েছে, এগুলো সহজ প্রশ্ন। আর্টিকেল 14, এর সাথে মনে রাখবে আর্টিকেল 15, এখানে কি বলেছে যে ধর্ম, জাতি, লিঙ্গ, জন্মস্থানের ভিত্তিতে যেন কেউ ভেদাভেদ না করে। আর্টিকেল 15 সাবসেকশন 3 আরো ডিটেলস যদি দেয়, যেটা এই বছর পরীক্ষাতেই এসছে, রাজ্যকে নারী এবং শিশুদের জন্য বিশেষ বিধান প্রণয়নের অনুমতি দেয়।
আর্টিকেল 16 যেটা অপশন এ তে রয়েছে, এখানে মনে রাখবে সরকারি নিযুক্তির ক্ষেত্রে সবার জন্য সমান অধিকার থাকে। এর মধ্যে দেখবে এসসি, এসটি, ওবিসি সবার জন্য আলাদা আলাদা রিজার্ভেশন আছে, ইডব্লিউএস। আর্টিকেল 17 এখানে কি রয়েছে? অস্পৃশ্যতা দূরীকরণ। এবং আর্টিকেল 18 এখানে বলা রয়েছে উপাধি রদ। প্রত্যেকটা article line by line important তোমাদের পরীক্ষার জন্য এবং এগুলো সব ফান্ডামেন্টাল রাইটস বা মৌলিক অধিকারের মধ্যে পড়ছে। 1898 সালে ইউরেনিয়াম অপসারণের পরে পিচ ব্লেডের অবশিষ্ট তেজস্ক্রিয় উপাদানগুলিকে নিষ্কাশনের মাধ্যমে মেরি কিউরি কোন মৌলটিকে পৃথক করেছিলেন? তো এরকম দু একটা ভয়ঙ্কর প্রশ্ন পরীক্ষায় দিয়ে দেবে। ওকে, অ্যান্সার কি হয়েছে? পোলোনিয়াম। তার সাথে মনে রাখবে যে মেরি কিউরি প্রথম মহিলা বিজ্ঞানী যিনি নোবেল পুরস্কার লাভ করেন এবং 1903 সালে তেজস্ক্রিয়তার উপর গবেষণার জন্য তার স্বামী পিয়ের কুরি এবং তেজস্ক্রিয়তা আবিষ্কারের অ্যানি বেকারেল, এটা হেনরি বেকারেল হবে, এখানে স্পেলিং মিস্টেক হয়েছে, সাথে যৌথভাবে নোবেল পুরস্কার পেয়েছিলেন। অ্যান্ড তার সাথে তিনি এককভাবে 1921 সালে রসায়নেও নোবেল পুরস্কার পেয়েছেন। প্রথম মহিলা, সবার প্রথম যিনি নোবেল পুরস্কার পেয়েছেন, সবার প্রথম তিনি 1903 সালে ফিজিক্সে নোবেল পুরস্কার পান, আবার 1911 সালে কেমিস্ট্রিতেও নোবেল পুরস্কার পেয়েছিলেন। তো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট একটা টপিক, বাট এগেন সায়েন্স থেকে একটাই প্রশ্ন দেয়, মাথা খারাপ করা, না পারলে কোনো অসুবিধা নেই। 1917 সালে সরোজিনী নাইডু কোন মহিলাদের সংগঠন প্রতিষ্ঠা করেছিলেন? তো সরোজিনী নাইডু তোমরা সবাই জানো যে উইমেন্স ইন্ডিয়া অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেছিলেন 1917 সালে। তার সাথে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি ছিলেন সরোজিনী নাইডু। তিনি 1925 সালে কংগ্রেসের কানপুর অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন। তিনি নাইটেঙ্গেল অফ ইন্ডিয়া নামে পরিচিত এবং তার সাথে মনে রাখবে সরোজিনী নাইডু ছিলেন ভারতীয় স্বাধীনতা আন্দোলনের একজন সক্রিয় যোদ্ধা, যিনি মহাত্মা গান্ধীর সাথে তিনি যোগ দেন দান্ডি পদযাত্রায়। পরবর্তী প্রশ্ন, এটাও তোমরা সবাই পারবে, অনেকবার তোমাদের জিডি পরীক্ষাতে রিপিট হয়েছে যে কৃষিকাজ, মৎস্য চাষ, বনায়ন এগুলো আমাদের কেমন ধরনের সেক্টরের মধ্যে পড়ে? অ্যান্সার কি হয়েছে? প্রাথমিক সেক্টর বা প্রাইমারি সেক্টরের মধ্যে পড়ছে। সবার প্রথম মনে রাখবে অর্থনীতির প্রাথমিক খাতে কাঁচামাল বা র মেটেরিয়াল আহরণ এবং উৎপাদনের সাথে জড়িত। এর মধ্যে কোন কোন শিল্প রয়েছে? সবার প্রথম দেখো কৃষিকাজ, যেটা অলরেডি লাস্ট 2 বছর ধরে পরীক্ষায় আসছে, লগিং, থার্ড হচ্ছে ডেয়ারি বা দুগ্ধ শিল্প, মাছ ধরা বা ফিশিং, এটাও তোমাদের প্রিভিয়াস ইয়ারে এসছে, পশুপালন, বনায়ন বা ফরেস্ট্রি এবং খনি বা মাইনিং, এগুলো সব আমাদের প্রাইমারি সেক্টরের মধ্যে পড়ছে। এবং প্রাইমারি সেক্টরে কি? তো কাঁচামাল আহরণ এবং উৎপাদনের সাথে জড়িত।
চলে আসি পরবর্তী প্রশ্ন, বর্ষিয়ান অভিনেত্রী এবং ভারতনাট্যম নৃত্যশিল্পী বজয়ন্তীমালা বালিকে কত সালে পদ্মবিভূষণ পুরস্কার দেওয়া হয়েছিল? তো বজয়ন্তীমালা তিনি কোন সালে পদ্মবিভূষণ পেয়েছেন? তো আপাতত তোমাদের এডিকুইটিতে একটু সহজ প্রশ্ন পেয়ে যাবে যে বজয়ন্তীমালা কোন ড্যান্স ফর্মের সাথে যুক্ত, তুমি বলবে ভারতনাট্যম, এবং তার সাথে তিনি 2024 সালে পদ্মবিভূষণ পুরস্কার পেয়েছেন। সাথে মনে রাখবে বজয়ন্তীমালা বিশিষ্ট ভারতীয় চলচ্চিত্র অভিনেত্রী, ভারতনাট্যম নৃত্যশিল্পী, কর্ণাটিক গায়িকা, নৃত্য নির্দেশিকা এবং বিশিষ্ট সংসদ সদস্য। তিনি 1968 সালে পদ্মশ্রী পুরস্কারে ভূষিত হন এবং 2024 সালে পদ্মবিভূষণে ভূষিত হয়েছেন। তার সাথে ভারতনাট্যম নৃত্যশিল্পী যিনি 1991 সালে পদ্মশ্রী পুরস্কারে সম্মানিত হওয়া দ্বিতীয় সর্বকনিষ্ঠ নৃত্যশিল্পী বৈজয়ন্তীমালার পর তিনি হলেন আলারমেল ভাল্লি। তো এটাও মনে রাখবে, এটাও তোমাদের পরীক্ষায় এসেছে। সংবিধানের কোন অনুচ্ছেদে আন্তঃরাজ্য জল বিবাদের বিচার এর বিধান রয়েছে? সংবিধানের কোন আর্টিকেলে ইন্টারস্টেট ওয়াটার তোমাদের বিবাদ বা বিচারের বিধান রয়েছে? তো ইন্টারস্টেট থাকলেই অ্যান্সার কি হয়ে যাবে? 262 নম্বর আর্টিকেল। তার সাথে মনে রাখবে 210 নম্বর ধারায় আইনসভায় ব্যবহৃত ভাষা বা language to be used in legislature সম্পর্কে বর্ণনা করা আছে। 217 নম্বর ধারায় হাইকোর্টের বিচারপতিদের নিয়োগের বিধান রয়েছে। 262 নম্বর ধারায় আন্তঃরাজ্য জল বিবাদের বিচার বিধান রয়েছে, যেটা এই প্রশ্নের অ্যান্সার। আর তার সাথে 263 নম্বর ধারা, এটাও মনে রাখবে, রাষ্ট্রপতির আদেশ দ্বারায় একটি আন্তঃরাষ্ট্রীয় কাউন্সিল গঠিত হতে পারে, এটা 263 নম্বর ধারায় বর্ণনা করা আছে। লাস্ট প্রশ্নে চলে এসেছি, স্পোর্টস রিলেটেড জিকে, সেম প্যাটার্নের প্রশ্ন রিসেন্টলি এডিকুইটি যে কয়েকটা পরীক্ষা নিয়েছে সবগুলোতেই এসেছে। আন্তর্জাতিক টেনিস ফেডারেশনের নিয়ম অনুযায়ী খেলা জিততে একজন খেলোয়াড় বা দলকে ড্যাশের ঠিক পরেই দুটি ক্রমিক পয়েন্ট জিততে হবে, তো সেটাকে কি বলা হয় বলে দাও। দাদা আগের বার তোমার ক্লাস করে অনেক হেল্প পেয়েছিলাম, ফাইনাল রেজাল্টের অপেক্ষায় আছি, অনেক অনেক thank you. আচ্ছা ভেরি গুড। আচ্ছা তাহলে তোমাদের মাঠও ক্লিয়ার হয়ে গেছে, খুব ভালো, পাস করলে জানিও তাহলেই হবে। অ্যান্সার কি হয়ে যাচ্ছে? Option A deuce. আচ্ছা তার সাথে মনে রাখবে খেলায় এস এই শব্দটি সাধারণত টেনিসে একটি দ্রুত সার্ভ করার সাথে যুক্ত, আর টেনিসে ডিউস শব্দটি বোঝায় 40-40 করে টাই, এবং এর ঠিক ডিউসের ঠিক পরেই দুটি ক্রমিক পয়েন্ট যে করবে সে জিতে যাবে। ওকে, অ্যান্ড এটা তোমাদের হোমওয়ার্ক, কালকের ক্লাসেই ছিল এই প্রশ্নটা। মৌখরীদের কোন রাজা শেষ দিকে গুপ্তদের পরাজিত করার দাবি করেছিলেন? এটা তোমাদের homework. And again total 20 question discuss করলাম, আউট অফ 20 কত পেয়েছো, টার্গেট রাখবে 14+। ওকে, অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিও, বন্ধুর সাথে একটু শেয়ারও করে দিতে পারো। অ্যান্ড এগেন এখনও তোমাদের 38-39 দিন টাইম আছে, স্টাডি মেটেরিয়াল অ্যাভেলেবেল। যারা জিকেতে এখনও ভাবছো কী করবো, তারা টাইম থাকতে পড়াশুনো করো, তাহলেই পারবে। And thank you for watching. প্রত্যেকে ভালো থেকো, কালকে সন্ধ্যে 7টায় নেক্সট ক্লাসে দেখা হবে। Thank you.